আমরা সরস্বতী বন্ধনার মধ্যেই রয়েছি তাই মিঠি বাবা বলেছিল ঈশ্বরের কাছে কেবল বিদ্যা চেয়ে নি আমি চোখ বন্ধ করে দুহাত পেতে চেয়েছি বিদ্যা চোখ বন্ধ রেখে আমার স্বামী বলেছিলেন তোমার মুখে জ্যোতি ফুটে ওঠে শিক্ষার জ্যোতি চেতনার রাগ তুমি আমায় দেখো না আমি তোমায় দেখি যুগের পরে যুগ বছর কয়েক পরে আমায় আদর করার ছলে গঙ্গার পার থেকে

দেবী মূর্তির সামনে চোখ বন্ধ করলাম বললাম মাগ মা গে আশ্রমের ঘাস পারলাম সন্ধ্যায় আরতি করলাম আশ্রমিক শিশুদের খাতায় মাথায় বুকে ঢেলে দিলাম আমার অর্জিত বিদ্যা মনে মনে ভাবলাম

কে ফটা এক অপরাধ আমার কাছে এসে কেঁদে পড়েছে আমার শিশুটা ছুঁটে এসে রুখে দাঁড়িয়েছে খবর দাওয়া আমাদের মা দিকে স্পর্শ করার স্পর্শা দেখাবেন না আমার শিশুকে হাসি আমার স্বামী যাবার আগে বলে গেছে তোমার চার বোসে এত আলু এত আলু আবার চোখ দিয়ে গেল করতে না পারো ও বিশ্বাস দিও না আমি শিক্ত পোশাকে দেবী মূর্তির সামনে